না না, কিছু না স্যার, আমি আপনার প্রস্তাবে রাজি।
তাহলে আর দেরি কেন, চলে এসো।
আরে কি হলো কি, তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাচ্ছে তো।
আরে বাবা, তাড়াতাড়ি করবো কি করে? আরে এই জুতোটাও হয়েছে তেমন। উফ, এই ব্যাগটা ধরো তো।
দাও।
আরে বাবা, এই জলের বোতল আর ফাইলটা ওই ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিলেই তো হয়।
আরে ব্যাগটা দাও। আরে বাবা, এই ফাইলটা যদি হাতে করে না নিয়ে যাই তাহলে গ্রামের লোক কি করে বুঝবে যে তুমি এই গ্রামের জন্যে ওই কত উন্নতির কথা চিন্তা করছো? হ্যাঁ, আরে চলো তাড়াতাড়ি, না হলে আবার ওই মন্ত্রী কোথাও চলে যেতে পারি।
আমি এক কাজ করি, আমি বরং এখান থেকেই দাদাকে একবার ফোন করে বলে দিই আমরা যাচ্ছি বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই ভালো। ওই তুমি এক কাজ করো, ওই ফোন করতে করতে চলো।
রামুদা, এই রামুদা, শোনো শোনো, এদিকে শোনো। বলছি আজকে তো রোববার।
হ্যাঁ।
বৌদি তুমি এই ফাইলপত্র নিয়ে কোথায় যাচ্ছ?
ওরে মেম্বার, প্রধান, উপপ্রধান, মন্ত্রী, এদের আর কোনো বার আছে রে? হ্যাঁ, তোদিকে বলেছিলাম না যে তোর বৌদি যদি এই গ্রামের মেম্বার হয় তাহলে এই গ্রামের আমাদের যে ওই স্কুলটা আছে ওটা ভেঙে বেশ বড় করে একটা স্কুল হবে, তারপর ওই স্কুলের সামনে বেশ সুন্দর একটা পার্ক হবে। হ্যাঁ, সেই ব্যাপারেই আজ ওই মন্ত্রীর সাথে কথা বলতে যাচ্ছি। আরে ওই মন্ত্রী তো নিজের থেকেই তোর বৌদি কাছে ডেকে পাঠিয়েছে।
সত্যি রামুদা, এই তোমার মতন আর একটাও ভালো মানুষ এই গ্রামে হয় না। সেই কারণেই তো আমরা বৌদিকে ভোটটা দিয়েছিলাম। আর রামুদা, তোমাকে আর একটা কথা বলার ছিল।
আবার কি বলবি? আর যা বলবি সেটা তাড়াতাড়ি বল, দেখ নাহলে তোর বৌদি কিন্তু আবার রেগে যাবে, হয়তো যে ওই স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকবে একা একা।
আচ্ছা রামুদা, তুমি এই বৌদির ব্যাগপত্র বই নিয়ে যাচ্ছ কেন? এইভাবে তো ভালো দেখায় না, গ্রামের লোক তো অন্য কথা বলবে।
আরে না না, তোর বৌদি ওই মন্ত্রীটাকে একবার ফোন করছে, হ্যাঁ সেই জন্য এগুলো সব বয়ে নিয়ে যাচ্ছি।
তা যাই বলো রামুদা, এটা কিন্তু ঠিক দেখায় না। তুমি বৌদির সাথে যদি এইভাবে যাও, সবাই তো বলা বলি করবে যে Bou Membar আর স্বামী তার হেল্পার।
এই তোদের চিন্তা ভাবনাগুলোই না সব সময় আলাদা। আর এই খারাপ কথাগুলো যে কেন তোদের মাথায় বা এত ঘুরঘুর ঘুরঘুর করে, এটা আমি ভেবে পাই না। আর যাই হোক, আমার দেরি হয়ে যাচ্ছে, তোর বৌদি অপেক্ষা করবে, আমি এখন আসি, পরে কথা হবে, কেমন?
সত্যি রামুদা, এই পার্টির পথটা যে কতটা খারাপ, এই তোমার মতন সহজ সরল লোক যে কবে বুঝবে? আর যেদিন বুঝবে সেদিন বলবে নিতাই ঠিকই বলেছিল। আর সেদিন শুধু নিতাই না, গ্রামের সবাই বলবে ওই Bou Membar আর স্বামী তার helper।
May I coming sir?
Yes, come in.
Sir, আমি পলাশডাঙ্গার member Sumi Dutta.
Wow, lovely. এমন একজন সুন্দরী আমাদের পার্টিতে আছে, অথচ আমার মতো মন্ত্রীর চোখে এতদিন পড়েনি। বসো বসো। এই ইউ, তুমি বসছো কেন? সামান্য একজন চাকরের মালিকের পাশে বসে বসছো।
না না স্যার, আসলে ও আমার
খুব ভালো কাজের লোক, তাই তো? যত ভালোই কাজের লোক হোক না কেন, কাজের লোককে কাজের লোকের মধ্যে রাখা দরকার।
না না স্যার, আপনি ভুল করছেন, আসলে ও আমার
হেল্পার, খুব বিশ্বস্ত হেল্পার, তাই তো? একটা কথা মনে রেখো সুমি, বাড়ি থেকে বেরোলে জুতোর দরকার, সেটা পায়ে পড়ার জন্য, টুপি হয়ে মাথায় পড়া হয় না। এই তুমি এখন দাঁড়িয়ে আছো, তুমি একটা কাজ করো, এই ব্যাগ ফাইল এসব রেখে যাও, রেখে বাড়ি গিয়ে দাঁড়াও, ওয়েট করো। ম্যাডামের কাজ হয়ে গেলে এই ব্যাগগুলো নিয়ে ম্যাডামকে বাড়ি নিয়ে যাবে। যাও। আর শোনো, এই ঘরটা আমার একেবারে পার্সোনাল রুম। এই ঘরটা আমি খুব ভালোবাসি, ওই ঠাকুর ঘরের মতন আর কি। ম্যাডাম ভুল করে জুতোটা পরে চলে এসেছে, একটা কাজ করো, জুতোটা নিয়ে বাড়ি চলে যাও।
না না, আমি বাইরে গিয়ে জুতোটা খুলে আসছি।
যা বলছি তাই করো।
দিন জুতোগুলো আমায় দিন।
স্যার, আমি যে ব্যাপারে কথা বলতে এসেছিলাম, আসলে আমাদের ওই গ্রামের স্কুলটার ব্যাপারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমি সব রেডি করে রেখেছি। তোমাকে যে কাগজগুলো আনতে বলেছিলাম এনেছো তো? দাও, আমি সাইন করে দিচ্ছি। কিন্তু তার বদলে তুমি আমায় কি দেবে?
এ কি বলছেন স্যার, আমি সামান্য গ্রামের মেম্বার, আমি আপনাকে কি দিতে পারি?
কে বলেছে তুমি সামান্য? তুমি তো অসামান্য। তোমার রূপ যৌবন মুগ্ধ করেছে, তাই বলছিলাম।
না না স্যার, আমি এ কাজ করতে পারবো না।
তাহলে দেখো, তোমার ওই গ্রামে দেওয়া কথা কথাই রয়ে যাবে। তোমার ওই স্কুল আর কোনোদিনও হবে না। তোমাকে আমি এত বড় একটা কাজ দেব, তার বদলে আমি কিছু পাবো না? এবার ভেবে দেখো কি করবে।
আরে রাখো রাখো ঝাঁটা রাখো, আজ কি আনন্দ আনন্দ।
আরে এত ডাকাডাকি করছো কেন, আর এত হাঁপাচ্ছ বা কেন?
আনন্দে, বুঝলে বুঝলে শুনি, একেবারে আনন্দে।
আনন্দ? তা কিসের আনন্দ সেটা তো আগে শুনি।
মন্ত্রী, তুমি মন্ত্রী হবে আর আমি হব মন্ত্রীর স্বামী।
তাই এই দিনের বেলায় এমন স্বপ্ন কোথায় দেখে এলে?
আরে বাবা, স্বপ্ন নয়, স্বপ্ন নয়, একেবারে সত্যি। হ্যাঁ, এই গ্রামের সবাই ঠিক করেছে তোমায় ভোটে দাঁড় করাবে। তুমি ভোটে জিতবে, মন্ত্রী হবে, আমি হব মন্ত্রীর স্বামী। তারপর তারপর তুমি এই গ্রামের উন্নতি করবে। তুমি দেখে নিও সুমি, তুমি ঠিক জিতবে, সবাই দেখবে তোমায় ঠিক ভোট দেবে। তারপর তারপর তুমি ভোটে জেতার পর এই গ্রামে আমাদের যে স্কুলটা আছে, ওই স্কুলটা না ভেঙে বেশ একটা নতুন বড় করে ভালো স্কুল তৈরি করবে, যাতে সবাই বলে যে এই রামুর বউ এমন কাজ করেছে যা এর আগে কেউ কোনো দিন করেনি। কেমন? হ্যাঁ।
কি এত ভাবছো?
হ্যাঁ, না না, কিছু না স্যার, আমি আপনার প্রস্তাবে রাজি।
তাহলে আর দেরি কেন, চলে এসো।
সুমি, নাও এই কাগজগুলোই একটা করে সই করে দাও, নাও।
কিসের কাগজ এগুলো?
আরে আমি তোমাকে সেদিন বললাম না যে ওই গ্রাম থেকে সবাই তোমাকে ভোটে দাঁড় করাচ্ছে, এগুলো সব তারই কাগজ।
দেখো, আমি সেদিন ভেবেছিলাম তুমি আমার সঙ্গে ইয়ার্কি করছো, কিন্তু আজ দেখছি না। আমি তোমাকে একটা কথা বলি, এই পথ কিন্তু ভালো নয়। আর এসবের দরকার কি আমাদের? আমরা যেমন আছে তেমন গরিবনার মধ্যে দিয়ে ঠিক চলে যাবে। তুমি এসব মাথা থেকে বের করে দাও দেখি।
আরে বাবা, কিচ্ছু হবে না। হ্যাঁ, তুমি ভোটে দাঁড়াবে, তারপর ভোটে জিতবে, তারপর মন্ত্রী হবে, এই গ্রামের ভালো করবে, সকলের উন্নতি হবে। দাও তাড়াতাড়ি এগুলো সই করে দাও দেখি।
তবে দেখো, সবার আনন্দের কথা ভাবতে গিয়ে নিজেদের আনন্দটা যেন নষ্ট না হয়ে যায়, কোনোদিনও যেন তোমাকে বা আমাকে কষ্ট পেতে না হয়। আর আমার তোমাকে ছাড়া আর কাউকে দরকার নেই, কাউকে না।
কিচ্ছু হবে না, এগুলো যে আমি দিয়ে আসি। হ্যাঁ, আসি।
কাজের লোককে কাজের মধ্যে রাখা দরকার। বিশ্বস্ত হেল্পার, তাই তো? বাড়ি থেকে বেরোলে জুতোর দরকার, সেটা পায়ে পড়ার জন্য। ম্যাডাম ভুল করে জুতোটা পরে চলে এসেছে। একটা কাজ করো, জুতোটা নিয়ে বাড়ি চলে যাও।
কি গো, কই গেলে? কই গেল?
Bou Membar Shami Helpar, Bou Membar Shami Helpar, Bou Membar Shami Helpar.
ছি, তোমার লজ্জা করে না এখানে বসে বসে এইভাবে মদ খেতে? যে কিনা কোনোদিন কোনো নেশা করেনি সে কিনা আজ এখানে বসে বসে মদ খাচ্ছে।
লজ্জা? স্বামী এখন চাকর, হেল্পার, তার আর লজ্জা বলে কিছু আছে? হ্যাঁ হ্যাঁ, গ্রামের সবাই ঠিকই বলে জানো, বউ এখন মেম্বার, আরে স্বামী হচ্ছে হেল্পার।
এর জন্য দায়ী কে জানো? তুমি। আমি সেদিন বারবার করে বলেছিলাম, তুমি তো আমার কথা শোনোনি। বউ মন্ত্রী হবে, হলো তো তোমার স্বপ্ন সার্থক।
আমি সত্যি ভুল করে ফেলেছি সুমি, আমায় তুই ক্ষমা করে দাও। কিন্তু কিন্তু তুমি তুমি আমায় ছেড়ে কখনো চলে যাবে না তো?
না গো না, আমি তোমাকে খুব ভালোবাসি, তাই তোমার দেওয়া এই গ্রামে কথা রাখতে আমি স্কুল বানিয়ে দেবো। আর তারপর তারপর প্রধানের কাছে গিয়ে আমার পদত্যাগ পত্র জমা দিয়ে আসবো। আমি হতে চাই না মেম্বার, আর আমার এই স্বামীকে করতে চাই না আমার হেল্পার।
সুমি।